অসাধারণ ড্রাগনের বাগান। ড্রাগন ফুল শুধুমাত্র রাতেই ফোটে এবং এটাকে হাত পরাগায়ন করতে হয়। অসাধারণ কতগুলো ফুল, এই যে কুড়ি ফুল, আমাদের ছাদ বাগান, পাশে মালটা। এই যে এটা হচ্ছে বারো মাসি বেলের গাছ, এটা ইউটিউবে আমার দেওয়া আছে। এগুলো সৌদি খেজুরের গাছ, এই যে তিন জাতের, দাবাজ, মেজুল, আর এটা কি যেন, আর আজোয়া, সরি আজোয়া। এই যে মরিচের গাছের, কমলার গাছ, এই যে ড্রাগন, অসাধারণ ড্রাগন। যেতে হবে ওই মাথায়। এগুলো টানা দিয়ে রাখছি ছাদের উপর, যেহেতু ঝড় বৃষ্টি হয় পড়ে যেন না যায়। এই যে এটা ফুটবে কাল পরশু, আরও ছোট ছোট আছে, এখানটায় ছিল, নষ্ট হয়ে গেছে, পিঁপড়ে আক্রমণ করছে। এটা হাত পরাগায়ন করতে হয়। পরাগায়নের সিস্টেমটা হচ্ছে জাস্ট এইখান থেকে কিছুটা ফুল তুলে নিয়ে এসে এই যে এইভাবে লাগাই দিলে পরাগায়ন হয়ে যায়, বা এখান থেকে তুলে নিয়ে এসে এইভাবে দিলেও পরাগায়ন হয়ে যায়। এই অংশগুলো আরেকটাতে দিয়ে দিলে পরাগায়ন হয়ে যাবে। যেমন এটার এই যে এটাতে এটা দিয়ে দিলাম, পরাগায়ন হয়ে গেল। বা হাত একটু পরিষ্কার করে নিলাম, এখান থেকে একটু তুলে নিলাম, নেওয়ার পরে কোনটাতে হয়নি, যেমন এটাতে হয়ে গেছে, এটাতে হয়েছে, এটাতে হয়েছে, তাহলে বাকি আছে ওই দুটোতে, ওই দুটো ওখানে একটা আছে, ওটা ওখানে যা করতেছি পরাগায়ন করে দেবো। একদিনে ষাটটি ফুল ফুটেছে। এই যে মালটা থোকায় থোকায় মালটা ঝুলতেছে আমার। এবার মালটার ফলন কম আবহাওয়া খারাপের কারণে। তো ওই বেলের গাছ, বেলের গাছে বেল এখনও আসেনি, ছোট গাছ। এখানে দুইটি, একটি, দুইটি, ওই মাথায়, ওই মাথায় একটি, তিনটি, এই যে ভিতরে একটি, চারটি, তারপরে পাঁচটি, ছয়টি, সাতটি, এই সাতটি ফুটেছে।